সমাহিত দর্শক শ্রোতা আমরা ঢাকা থেকে আসছি দর্শক আপনারা জানেন টেলিবাংলার পক্ষ থেকে এবং নিউজ প্রথমের পক্ষ থেকে আসলে আল্লাহর গড় মসজিদ আমরা এখানে ইবাদত করি এই যে এখানে দেখতে পাচ্ছেন ময়নার আপন চাচাতো ভাই আর এই বড়ো ভাই হচ্ছে এই যে এই দোকানদার তিনিও এলাকার স্থানীয় আসলে সবারই আমারও দাবি যে সঠিক তদন্ত হোক এবং সঠিক বিচার হোক যেন আমাদের দেশে আর এই ধরনের কর্মকাণ্ড না হয় একটু ওর চাচাতো ভাইয়ের কাছে একটু বলো যে আসলে আজকে তো মানব বন্ধন করলেন আপনারা জি মানব বন্ধনে তো আমরা প্রশাসনের কাছে আমরাদের একটা দাবি জানাইছি যে এটা এতদিন আজকে বাইশ দিন তেইশ দিন হয়ে যেতেছে এটার কোনো ক্লু বা কোনো রিপোর্ট এখন আমরা কিছুই জানাই না। তাইলে একটা প্রশাসনের লোকের থেকে একটা হত্যাকারী কি বেশি পাওয়ার সেটাই এটাই তো আজকে তেইশ দিন চব্বিশ দিন হয়ে গেছে ওনারা মনে করেন এখনো কিছু জানায় না কোনো তদন্ত করতেছে না না কি করতেছে ওনারা আমরা কিছু না এই কারণে আজকে সবাই মিললাম মানববন্ধন করলাম দিয়ে আমরা বাহাত্তর ঘন্টা সময় দিছি যদি এতে কিছু না করায় পরবর্তীতে যারা বড় ইয়ারা আছে আর ওনারা বলছে যে ওনারা রাস্তা অবরোধ করবে আর ব্রাহ্মণবাড়িয়া শহরে যায় আরও বড় একটা আন্দোলন করার একটা চিন্তাভাবনা আছে

লে আমার বাপের লে যাইতে চা দোকানে যায় চাটা এই যে ভালো ভালো মেধাবী আমি স্কুলে ইন্টারভিউ নিছিলাম টিচারদের তারা বলছে খুব মেধাবী ছিল খুব নম্র ভদ্র মাদ্রাসা হুজুর বলল কি বলবেন আপনি ভাই যে এই সমাজে এত ঘটনা ঘটছে সঠিক বিচারটা হচ্ছে না এটার লাগে তো ভাই আমরা সবাই দাবি জানাইতেছি বিচারের কারণে অন্ত প্রশাসন তো কিছু কইতাছে না কি কর্মকর্তা আমরা তো প্রশাসনের কাছে সবই জানাই যে আমরা এটার মনে করেন যে একটা সুস্থ তদন্ত আর এটা আমরা কঠোর একটা বিচার চাই এতটুকু হ্যাঁ হ্যাঁ যদি মনে করেন যখন যদি এটার বিচার না হয় লয় আরও পার পাওয়া যায় বুঝেন না এই পরবর্তীতে এরকম একটা ঘটনা ঘটাই তো আর হাত পা কাঁপবো না কারণ একটা কইরা ছাড় পাইয়া যাইছে তো আমরা এতটুকুই প্রশাসনের কাছে চাই যে ওটা আমরা সুস্থ তদন্ত করে এটা সঠিক একটা বিচার করুক আমরা এই বিচারের দাবিতে আপনাদের কাছে এতটুকুই ইয়ে জানাই থ্যাংক ইউ কি বলবেন আসলে আসলে ঘটনাটা খুবই দুঃখজনক একটি ঘটনা কিন্তু আজ তেইশ দিন যাবৎ এখনও মানে প্রকৃত আসামিকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা আইনের কাছে এটাই চাওয়া যে তো প্রকৃত আসামি খুঁজে বের করে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এই আর কি এই যে মসজিদটার মধ্যে নিশ্চয়ই জানেন আপনি তো স্থানীয় ঠিক কি বলবেন মসজিদের মধ্যে তো ঘটনার মানে হয়েছে কিন্তু এখনও মানে প্রকৃত আসামিকে শনাক্ত করা যাইতেছে না কে বা কারা এই কাজটার সাথে জড়িত বা কেন করা হয়েছে এটাকে এখনো শনাক্ত করতেছে কিন্তু আইনের লোকেরা তারা অনেক চেষ্টা করতেছে মানে প্রকৃত এখনও তেইশ দিন যাবত এখনও কোনো কিছু মানে কোনো ক্লো তারা খুঁজে পায়নি আমরা চাই উপযুক্ত আসামিকে ধরে কঠোর শাস্তির ব্যবস্থা করো যাতে অন্য কেউ এসব কাজ আর না করতে পারে আর কি এ আর কি আমরা এলাকাবাসীর দাবি এই মসজিদ দাবি নামাজ ওনারা মানে আমি তো দেখা মতে মানে ভালো মানে আমি প্রায় সময় দেখি মানে ইমাম যিনি উনি হাঁটার সময় পুরান্তালত করে মসজিদে মানে বাহিরে যে সময় হাঁটাউটি করে মানে আর কি মানে আমার দেখা মতে এমনি ভালো তারপরে তো আর কারো ভিতরে তো আর মানে কিছু ইয়ে করার থাকলে হ্যাঁ সিসিটিভি থাকলে হয়তো এইসব কাজ করার সাহস হবে তো কারণ সিসি তবে না থাকার কারণেই মনে করি কাজ করতে সাহস পাইছে আর কি মহাজিম সাহেবও ভালো মানুষই কারণ উনি নতুন আসছে আর কি মানে এলাকার কিছু উনি এলাকার কিছুই বুঝে না ওনার সম্পর্কে আমরা সেরকম ধারণা রয়েছে না কারণ আমরা যতটুকু জানি আর কি যখন জানতে পারছেন যে ময়না উপরে সবাই জানছে যখন তখন তো আপনিও জানছেন জি জি এই জিনিসটা দেখে কেমন লাগে আমরা খোঁজা খুঁজে পর মানে অনেক অনেকক্ষণ পরে শুনছি সকালে নাকি সাড়ে ছয়টার দিকে মানে লাশ পাওয়া গেছে মসজিদের ছাদে মানে এরকম ঘটনা তো এলাকার ভেতরে কোনো সময় হয়েছে না বা গ্রামের ভেতরে হয়েছে না হয়েছে না এরকম ভয়ানক এবং দুঃখজনক ঘটনা আমরা চাই উপযুক্ত শাস্তিকে ধরে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয় এই আমাদের দাবি ঠিক আছে আচ্ছা আজকে তো মানব বন্ধন হয়েছে গেছিলেন জি না আমি মানব বন্ধনে যাই নাই তবে যাইতে আসছিলাম শুনছি শেষ হয়ে গেছে আর কি মানে সবাই আসতেছে ওই দিকে আমরা চাই প্রকৃত আসামি খুঁজে বের করে যেই হোক যেই কাজের সাথে জড়িত হোক তাদেরকে দৌড়ে কঠিন শাস্তির ব্যবস্থা করো যাতে কোনোভাবে আর কাজ না এসব কাজ আর করতে সাহস না পায় এই আর কি আমাদের দাবি